আর একটা নাম আমার হয়তো সারা জীবন মনে থাকবে, নামটা উল্লেখ না করে পারছি না। আমাকে যে চেয়ারটায় বসানো হচ্ছিল, এসপি আলেফ আর মশিউর, সম্ভবত নামটা মশিউরই ছিল।
হ্যাঁ, মশিউর।
তো এই মশিউর আমাকে বলতেছে, যেখানে বসে আছো তোমার বয়স কত? আমি বললাম যে এত বয়স। তখন আমার টোয়েন্টি থ্রি পার হয়ে টোয়েন্টি ফোরে পড়ছে সবেমাত্র। বললাম, তারপর বলতেছে তুমি এত অল্প বয়সে এই চেয়ারে বসছো, এই চেয়ারে এর আগে কে বসছে জানো? এই চেয়ারে এর আগে বসছে জসিমউদ্দিন রহমানি। তাকে কি করছে জানো? তার প্রত্যেকটা দাড়ি একটা একটা করে ছেঁড়া হয়েছে, তার নখ উঠানো হয়েছে।
টেনে টেনে ছেঁড়া হয়েছে।
আর তুমি যদি স্বীকার না করো তোমার অবস্থা কি হবে জানো? তোমার মাথায় একটা চুলও থাকবে না, নখও থাকবে না। এভাবে করে ওরা মানে মেন্টাল টর্চার যেটা বলে সেটা ওরা করতো। আর সেখানে আরেকটা যেটা ওরা টর্চারিং যেটা করতো সেটা হচ্ছে লাঠির মাধ্যমে। তো আমি বলবো যে র্যাব এগারো থেকে ডিবি, মিন্টু রোড এবং নরসিংদী পুলিশ লাইনে টর্চারিং বেশি করছে, কারণ ওরা পিটাইছে রাইফেল দিয়ে। ওদের টর্চারিংটা অনেক হার্ড ছিল।